এই জলাশয় থেকেই হনুমান 108টি নীলপদ্ম এনেছিলেন।
যে সমস্ত যত সতীপীঠ আছে সেখানে কিছু না কিছু অলৌকিক ঘটনা ঘটে, এ ব্যাপারটা কতটা সত্যি বা এখানে কি এরকম কিছু শোনা বা দেখা গেছে কোনো?
অলৌকিক ঘটনা বলতে
এই বলিকাষ্ঠের মাটি নাকি ক্যান্সার টিউমারের মতো জটিল থেকে জটিলতর রোগ নিরাময় করতে পারে।
এখানে দুটো মন্দির, মন্দিরগুলোর ভেতরে গিয়ে দেখাচ্ছি, আগে মূল যজ্ঞবেদী যেটা আছে সেটা দেখিয়ে দিই।
দক্ষ যজ্ঞে দেবী সতী স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে যজ্ঞের আগুনে নিজেকে আহুতি দেন। এতে মহাদেব মহাক্রুদ্ধ হয়ে দেবীর দেহ নিয়ে প্রলয় নৃত্য শুরু করেন। এতে পৃথিবী ধ্বংস হওয়ার ভয়ে ভগবান বিষ্ণু দেবীর দেহে সুদর্শন চক্র নিক্ষেপ করেন, যার ফলে দেবী সতীর দেহ 51টি খণ্ডে বিভক্ত হয়ে ভারতীয় উপমহাদেশের চারিদিকে 51টি স্থানে পতিত হয়। এই 51টি স্থানকেই বলা হয় শক্তিপীঠ বা সতীপীঠ। এই 51টি সতীপীঠ সনাতন ধর্মে খুবই গুরুত্বপূর্ণ এবং পরম পবিত্র জায়গা বলে বিবেচিত হয়। বাংলার সতীপীঠ। বীরভূমের লাভপুর মূলত দুটি জিনিসের জন্য বিখ্যাত। প্রথমত তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মভিটে এবং বৈঠকখানা, এবং 51 সতীপীঠের অন্যতম সতীপীঠ মাতা ফুল্লরা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বসতবাড়ি এবং তার বৈঠকখানার ভিডিও আমি আগেই পৃথক দুটি ভিডিওতে দেখিয়েছি, চাইলে সেই ভিডিও দুটিও দেখে নিতে পারেন। হাওড়া থেকে সকাল 6:05-এর গণদেবতা এক্সপ্রেস ধরে প্রায় 4.5 ঘন্টা ট্রেন জার্নি করে পৌঁছে গেলাম বীরভূমের আহমদপুর জংশন স্টেশনে। এখান থেকে 20 মিনিটের বাস জার্নি করে পৌঁছে গেলাম বীরভূমের লাভপুর শহরে এবং লাভপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 টাকা টোটো ভাড়ার বিনিময়ে পৌঁছে গেলাম ফুল্লোরা মায়ের মন্দিরের সামনে।
Hey guys, welcome to the Unrevealed Explorer. আমি দেবজ্যোতি। তো আজকে চলে এসেছি বীরভূমের লাভপুরের ফুল্লোরা মন্দিরে। তো যাব এখানে এবং দেখাবো এখানকার সমস্ত দৃশ্য এবং সেই সাথে শুনবো এখানকার সংক্ষিপ্ত ইতিহাস। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই যে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ফুল্লোরা মন্দির। এইটা দিয়ে এই রাস্তা ধরেই ভেতরে যেতে হয়। ভেতরে গিয়ে ওখানে মন্দির, ওই যে দূরে দেখা যাচ্ছে মন্দির, ওটাই হচ্ছে আসল মন্দির। এবং চলুন এবার গিয়ে সমস্ত ভেতরের দৃশ্য দেখা যাক। তো এই হচ্ছে ফুল্লোরা মায়ের মন্দির। এখানে ছোটখাটো নর্মাল কিছু দোকান রয়েছে। আর এই যে চলে আসলাম মন্দিরের মূল চত্বরের সামনে। অলরেডি পুজো চলছে, এখানেই জুতো রাখতে হয়। তো এই যে দেখছো যেমন পুজো চলছে আপাতত। আর প্রথমে মন্দিরটা ঘুরে দেখিয়ে দিই, তারপর সামনের মন্দিরে তো যাচ্ছি। এই যে এই হচ্ছে মন্দির, এটা ওই দিকটায় যাই একটু। এটা নাট মন্দিরেরই একটা অংশ। এখানে হচ্ছে একটা বড় তুলসী মঞ্চ, এখানে মহাদেবের মূর্তি, এখানে দুটো মন্দির। মন্দিরগুলোর ভেতরে গিয়ে দেখাচ্ছি, আগে মূল যজ্ঞবেদী যেটা আছে সেটা দেখিয়ে দিই। এই যে এই হচ্ছে মন্দির, সামনে যজ্ঞ চলছে। এই যে এই হচ্ছে মূল গর্ভগৃহ যেটা, সেটাই। আর এই হচ্ছে মন্দির।
বন্ধুরা, এবার চলুন যাওয়া যাক মূল গর্ভগৃহের দিকে।
তো বন্ধুরা, এই হচ্ছে ফুল্লোরা মন্দির। মন্দিরের ভেতরে বেশ ভক্তিপূর্ণ বেশ, তাই খুব জোরে কথা বলছি না, একটু ম্যানেজ করে নিও। এই হচ্ছে হাঁড়ি কাঠ সম্ভবত, আর এই হচ্ছে মূল গর্ভগৃহ। এই যে এটাই হচ্ছে মূল দেবী মূর্তি যেটা দেখতে পাচ্ছ। আমি কাছে গিয়ে আরো ভালো করে দেখাচ্ছি যতটা সম্ভব হয়।
শোনা যায় এখানেই নাকি দেবীর নিম্ন ওষ্ঠ অর্থাৎ ঠোঁট পতিত হয়েছিল এবং তা পরে একটি শিলা আকারে রূপান্তরিত হয়েছে। আসল শিলাটির রং কৃষ্ণবর্ণ হলেও সিঁদুর লেপন করে বর্তমানে এটি রাঙা বর্ণ ধারণ করেছে। তো বন্ধুরা, এবার চলুন এই মন্দিরেরই পূজারীর থেকে জেনে নেওয়া যাক এই মন্দির সংক্রান্ত কিছু অজানা কণা।
এক ভারতবর্ষে যে 51টা সতীপীঠ আছে তার মধ্যে বীরভূমে 5টা।
আর এই লাভপুরে তার মধ্যে একটা। এই দেবীর নাম হচ্ছে ফুল্লোরা, ভৈরবের নাম হচ্ছে বিশ্বাস। এখানে মায়ের নিচের নিম্ন ওষ্ঠপাত হয়েছিল, নিচের ঠোঁট পড়ার পরে কাশীধামে এক সন্ন্যাসী ছিলেন, ওনার নাম ছিল কৃষ্ণানন্দগিরি। উনি আদি জগৎগুরু শঙ্করাচার্যের শিষ্য। উনি কাশীধামে মণিকর্ণিকার ঘাটে তপস্যা করছিলেন। ওখান থেকে উনি স্বপ্নাদেশ পান। এই জায়গার পূর্বে নাম ছিল অট্টহাস, এখন বর্তমানে নাম লাভপুর। অট্টহাসে গেলে মাঘী পূর্ণিমা তিথিতে আমাকে জয় দুর্গা রূপে দর্শন পাবি। উনি সেই নির্দেশ পেয়ে কাশীধাম থেকে এখানে আসেন। এসে গভীর জঙ্গলের মধ্যে তপস্যা আরম্ভ করেন। মা কোনো এক মাঘী পূর্ণিমা তিথিতে ওনাকে এখানে সাক্ষাৎ জয় দুর্গা রূপে দর্শন দেন। তারপরে মায়ের ওষ্ঠটা এই স্বয়ম্ভু শিলায় পরিণত হয়। দেখতে কেমন কুর্মাকৃতি, মানে কচ্ছপের মতো। আর এনার যিনি ভৈরব তার নাম হচ্ছে বিশ্বাস। 51 সতীপীঠে 51 ভৈরব আছে। এখানে দেবী ফুল্লোরা আর ভৈরব পাশে আছে বিশ্বাস ভৈরব। ওই ভৈরবের কাছে ভক্তগণ যে কোনো মনস্কামনা জানিয়ে হিল বানলে উনি সেটা পূর্ণ করে। তাই আমাদের তন্ত্রের শ্লোকে বলা আছে, অট্টহাসে চ ওষ্ঠপাত দেবী সা ফুল্লরাস্মিতা। অট্টহাসে ওষ্ঠ পড়বে, সেই দেবীর নাম হবে ফুল্লরা। বিশ্বাস ও ভৈরবস্তত্ব সর্বাভীষ্ট প্রদায়ক। এখানকার যিনি ভৈরব তার নাম হবে বিশ্বাস। তিনি কি করবেন না সর্বাভীষ্ট, সকল অধীষ্ট মানুষের পূরণ করবেন। ওই জন্য এখানে গাছে দেখুন ঢেলা বাঁধা আছে, এবং মানত করে বাঁধে। আর যেহেতু মাঘী পূর্ণিমায় আমাদের আবির্ভাব হয়েছিল, ওই জন্য আমাদের বাৎসরিক উৎসব প্রতি বছর মাঘী পূর্ণিমায়। আমাদের মাঘী পূর্ণিমা থেকে শিবরাত্রি 15 দিন আমাদের এখানে বড় মেলা হয়। আর মাঘী পূর্ণিমার দিনে প্রায় 60-70 হাজার লোকের সমাগম হয়। আর সারা মেলা ভরই প্রচুর লোকজন হয়। আর দুর্গাপুজো 4 দিন লোক হয়। যেমন মায়ের সন্ধিক্ষণে পূজা হয় আমাদের সেরকম 4 দিন, আর এবং সন্ধিক্ষণে যেমন পুজো হয় সেরকম। তাছাড়া মাঘী পূর্ণিমা অমাবস্যা তো আছেই, হ্যাঁ, তারপর ত্রয়োদশী, বিপত্তারিণী, এরকম অনেকগুলো দিন আছে, সেগুলোতেও মানুষের ভালো লোকজন হয়। তাছাড়া নিত্য প্রত্যেক দিন আমাদের নিত্য পুজো হয় এবং এখানে মায়ের অন্নের ভোগ আছে। প্রত্যেক দিন মায়ের অন্নের ভোগ 400-500 লোক ভোগ মায়ের প্রসাদ পায় 40 টাকার বিনিময়ে। এখানে থাকার গেস্ট হাউস হয়ে গেছে, বাইরের লোকজন এসে এইখানে গেস্ট হাউসে বা আশেপাশে পাবলিক লজ হয়েছে, লজে এসেও থাকে। এখান থেকে এসে মায়ের পুজো দেয় সকালবেলায়, এখানে মায়ের ভোগ খেয়ে বেরিয়ে যায়। অন্যদিকে 4-5টা যে সতীপীঠ আছে সব ঘুরে আবার ওনারা চলে যান। এই
ঠিক আছে, এখানে মানে বিশেষ পুজো তো এই মাঘী পূর্ণিমার সময় যে।
হ্যাঁ, মাঘী পূর্ণিমায়।
আর একটা জিনিস শোনা যায় যে সমস্ত যত সতীপীঠ আছে সেখানে কিছু না কিছু অলৌকিক ঘটনা ঘটে, এই ব্যাপারটা কতটা সত্যি বা এখানে কি এরকম কিছু শোনা বা দেখা গেছে কোনো?
অলৌকিক ঘটনা বলতে এই বিগত 20 বছর আগে এই যে মায়ের ওই যে ঘাটটা আছে, এখানে সন্ধেবেলায় আরতির সময়ে এক ভদ্রলোক ভদ্রমহিলা একটা বাচ্চা ছেলেকে নিয়ে পুজো দিতে আসে।
হ্যাঁ। আচ্ছা।
তা সেই বাচ্চাটা কিন্তু ওই ঘন্টা বাজছে, ওরা এইদিকে মায়ের দিকে তাকিয়ে বসে আছে, বাচ্চাটা কিন্তু পালিয়ে যায়, মানে চলে যায়। ছোট বাচ্চা তো চঞ্চল, একদম পুকুরে সিঁড়ি বেয়ে বেয়ে জল, এতটা জলে নেমে পড়ে, খাপ খাপ করে জল খেয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এরা খোঁজাখুঁজি করছে, দেখতে পেছে না ছেলেটাকে। নিয়ে ঘাট দেখেছে পুকুর আছে, পুকুরে ঘাটে গিয়েছে। মায়ের কি অলৌকিক খেলা, কোনো মেঘ মেঘ টেক কিছু নাই, যেমন বিদ্যুৎ ঝলকালে যেমন আলো হয়, সেরকম একটা ঝলকানি মারলো, ছেলেটা দেখছে খাপ খাপ করে জল খেয়েছে, ওরা নেমে যেয়ে ছেলেটাকে ধরে আনলো। এরকম মানে অলৌকিক ঘটনা অনেক ঘটে।
এই তো। আর ফাইনালি নিজে কিছু বলতে চাইবেন হয়তো, মানে উদ্দেশ্যে, সরকারের উদ্দেশ্যে হোক বা কারোর উদ্দেশ্যে হোক।
আমাদের এখানে যে ভক্তজন আছে, বহুত মানে মানুষের অনেক কিছু তো কামনা বাসনা থাকে, আমাদেরকে বলে যায়। আমরা এসে মায়ের কাছে প্রার্থনা করি, আমাদেরকেও নাম গোত্র দিয়ে যায়, আমরা জানাই, সেগুলো মায়ের কাছ থেকে দেখি তাদের পূর্ণ হয়। কেউ বিয়ে হচ্ছে না, কেউ চাকরি হচ্ছে না, কেউ রোগ হয়েছে, এরকম বহু কিছু কামনা বাসনা নিয়ে মায়ের কাছে আসে, মা কিন্তু সেইগুলো সত্যি করে পূরণ করে। এগুলো আমাদের বাস্তব দেখা।
সমস্যার সমাধান হয়।
হ্যাঁ হ্যাঁ
তাছাড়া এখানে মায়ের যে যে হাঁড়ি কাঠ আছে, ওই হাঁড়ি কাঠের মাটিতে এই যে চিল, আঁকচিল, ধবল, তারপরে টিউমার, এইগুলো যে হয় না মানুষের, ওই মাটি নিয়ে যেয়ে সরাতে ভিজিয়ে যদি লাগায় প্রত্যেক দিন, তাহলে ওইগুলো একদম নির্মূল হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আচ্ছা, পুজোর সময় কি এরকমই, যেরকম পুজোর সময় সময় কোনটা?
পুজোর সময় প্রত্যেক দিন ধরুন 7টার সময় মন্দির খোলে, 7:30 পর্যন্ত মায়ের পরিষ্কার টরিষ্কার করে মাকে শৃঙ্গার করে মাকে স্নান করিয়ে পুজো আরম্ভ হয়। 7:30 থেকে বেলা 1টা পর্যন্ত পুজো চলে। 1টাতে মায়ের অন্নের ভোগ হয়, 1টা থেকে 2টো 1 ঘন্টা মায়ের মন্দির বন্ধ থাকে, আবার 2টোর পর থেকে খুলে দেয়, রাত্রি 8টা পর্যন্ত রাত্রির পুজো হয়।
ঠিক আছে, thank you, অনেক ধন্যবাদ।
বন্ধুরা, এই মন্দিরের চত্বরে এই মন্দিরের ভৈরবের মন্দির ছাড়াও আরও বেশ কয়েকটি ছোটোখাটো মন্দির এবং শিবলিঙ্গ রয়েছে।
বন্ধুরা, এই মন্দিরের পাশেই রয়েছে একটি বিরাট বড় জলাশয়। আপনারা জেনে অবাক হবেন, কথিত আছে এই জলাশয় থেকেই নাকি হনুমান 108টি নীলপদ্ম নিয়ে এসেছিলেন রামচন্দ্রের দুর্গাপুজোর সময়।
আর এখানেই যে রয়েছে একটা খুব সুন্দর পুকুর, এটা সম্ভবত মায়ের পুজোরই কাজ হয় এখানে। এখানে এই জঙ্গলের ভেতরে যেতে পারবে এভাবে, কিন্তু।
ছোটবেলায় যখন ছোট থাকি তখন মা বলে তুই কিছু বুঝিস না, আর বিয়ের পর বউ বলে কিছু বুঝিস না। এখন বড় হয়েছি, এখন মেয়ে বলে তুমি কিছু বুঝো না, তো আমার বোঝার বয়সটা কবে? যত না বুঝবো তত ভালো।
মন্দির সংক্রান্ত কয়েকটি তথ্য অবশ্যই জেনে রাখুন। দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত যখন দেবীকে ভোগ দেওয়া হয় তখন মন্দিরের মূল গর্ভগৃহ বন্ধ রাখা হয়। এই মন্দিরের ভোগ খাওয়ার জন্য প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 12টার মধ্যে আপনাকে ভোগের কুপন সংগ্রহ করতে হবে 40 টাকার বিনিময়ে। ভোগ হিসাবে এখানে বেশিরভাগ সময় সাদা ভাত, দুরকম ডাল, তরকারি, পায়েস ইত্যাদি থাকে। আবার কখনো খিচুড়ি এবং তরকারি থাকে। আমি যেদিন গেছিলাম সেদিনও খিচুড়ি ছিল, যদিও আমার যেতে দেরি হয়ে যাওয়ার কারণে আমি কুপন পাইনি। আর থাকার জন্য আশেপাশে রয়েছে বেশ কিছু লজ, যেখানে আপনারা রাত্রিযাপনও করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল বীরভূমের অন্যতম সতীপীঠ লাভপুরে অবস্থিত দেবী ফুল্লরার মন্দিরের সম্পূর্ণ দৃশ্য এবং সংক্ষিপ্ত ইতিহাস। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।